ইয়ে তাই তাই।
আমি তোমার খাবার নিয়ে আসি, খাবার নিয়ে আসি, বসো। কি বাবা, আমার সোনু বড়া খাবে না?
হুম,
আমি খাবারটা নিয়ে আসি।
খুব ভালো হয়েছে। হুম, ঠিক আছে। কি বলছো? তুমি কথা বলো তো, তুমি কথা বলতে। এভরিওয়ান, বাবা বলো hi, welcome to our channel Bhitor O Bahire vlog, to a brand new vlog. ভাবছি এবার থেকে vlogটা সন্ধ্যাবেলাতেই শুরু করবো, কারণ সারাদিন না হলে vlog করাই হয় না, কারণ অফিস থাকে। এই সন্ধ্যাবেলাগুলো vlog করবো, না হলে সেই শনিবার রবিবার জন্য ওয়েট করতে হয়। কি খাচ্ছ তন্নি? এটা দেখো, আমার হাত থেকে এটা নিয়ে দেখাও কি খাচ্ছ। ব্রেড খাচ্ছে। ওই কালকে বোন স্পেন্সার থেকে যে ওই বানগুলো নিয়ে এসেছিলো burger বানাবো বলে, তো ওটারই বার্গারের প্রিপারেশন চলছে। তো তন্নিকে ওখান থেকে একটুখানি দিয়েছি, তো ওটাই ও খাচ্ছে। খাও, একটু একটু করে খেয়ে খাও, একটু একটু করে, পুরোটা না, পুরোটা না। চলো burger বানানো হচ্ছে, দেখাচ্ছি। চলো আমরা burger খাবো আজকে, না? চলো। হচ্ছে তার এখানে টিক্কিগুলো বানানো হয়েছে, বাকি এখনো অনগোয়িং চলছে। তন্নি কি burger খাবে? এর মধ্যে আলু, ডিম সেদ্ধ এইসব দিয়ে এই টিক্কিটা বানানো হয়েছে।
হ্যাঁ বলো, শোনা যাচ্ছে না তো।
হোমমেড, homemade burger.
ও বলো।
ওটসের গুঁড়ো আছে,
হুম,
টিক্কি। আর এই হচ্ছে সোনুর পুচকি পুচকি টিক্কি। এগুলো কি পোস্ত দেওয়া ওপরে?
সুজি।
ও আচ্ছা, সুজি আর ওই সাদা তিল। আমাদের আমাদের এই জিনিসটাকে নকল করার জন্য দেওয়া হয়েছে। আমাদের বার্গারে তিল আছে বলে।
হায় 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 গো।
কি নিয়ে এসছো? আর তন্নির যেহেতু ডিমে অ্যালার্জি আছে, তাই ওরটা ডিম ছাড়া। আর এইখানে সব
ইস, গোটা কপাল ঘেমে কি হয়েছে। এসি চালিয়ে ঘরে বসবি, যা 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 যা, এসি চালিয়ে বসবি।
এইগুলো আছে। চলো homemade burger আমি আজকে একটুখানি খেয়ে নেবো, কারণ আমি তো যেহেতু এখন বাইরের খাবার একদম খাচ্ছি না, তো বার্গারটা যেহেতু বাড়িতেই বানানো হচ্ছে আর কম তেলে, আর টিক্কিটাও তেলের মধ্যে ভাজা হচ্ছে না, তো সেটা ভাবলাম একটুখানি টেস্ট করেই নেবো, তাই না তন্নি? আর তন্নি হাই আর টাটা, হাই আর টাটা। চলো একটু খেলা খেলি, চলো তোমার সেই গেমটা নিয়ে একটুখানি খেলবো, চলো চলো। চুলগুলো কেটে দেওয়া হয়েছে। আরে দুপুরে পড়ে গেল। কি কি গো, কি বলছো? কোনটা? এত গরম পড়েছে, উফ। মাম্মাম কি গো, কি বলছো? একটু কথা বলো তো, তুমি কেমন কথা বলতে শিখেছো? ফোনে না, এমনি কথা বলো। ফোনে না, কথা বলতে বলেছি তো ফোনে কথা বলছি, এমনি কথা বলো, বাজে বাজে কি সব বলো। বাবা কই? বাবা ওইদিকে চলে গেছে, ওইদিকে। আর মিমি কি করছে? মিমি মিমি কি করছে? ফোনে কথা বলছে। আর আর তন্নি কি করছে? তন্নি ওইটা ওইটা তন্নি, তন্নি খেলু করছে। চলো আমরা ওই গেমটা নিয়ে একটু খেলু করি, চলো চলো চলো, টাটা করে দাও, চলো এখন খেলা করবো, চলো। দেখি তো তন্নি এটা কিরম করে মারে। এই নাও বলটা নাও, ধরো, আস্তে আস্তে যা, ধরো আস্তে, ওইটা মারো, ওইটা মারো, ওইদিকে না, এইদিকে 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 মারতে। তুমি বসো এখানটা, বসো, বসে বসেছো? এবার না ওইটা ফেলো, ধরো আস্তে করে ফেলো। যা হলো না, হলো না, দাও আমাকে দাও, আমি ফেলবো, দাও দাও আমাকে দাও, আমি ফেলবো। নিয়ে এসো বলটা, নিয়ে এসো, যাও নিয়ে আসো বলটা। কত খেলনা ছড়ানো ছেটানো পড়ে আছে। যা, কোথায় চেয়ারের ভেতর ঢুকে যাচ্ছে তন্নি? এই চেয়ারটার নিচে আছে তো, যে এইখানটা এরম করে ধরতে হয়। আসো, চলে এসো। এই বলটা ফেলে দিই, তারপর ওইটা ফেলবো। এই ইয়ে, তাই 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 তন্নি, তাই তাই করো। অনেকগুলো ফেলেছি, তাই তাই করো। আবার সাজিয়ে নাও, সাজিয়ে নাও আবার। যা যা, ফোনটা রেখে দিলে যে, ওটা কি করবো নিয়ে?
ধরো, কানে ধরো।
কথা বলতে বলতে ইম্পর্টেন্ট কাজ করছে তন্নি। আবার ওইসব কি বার করছিস? কে ফোন করেছে? বাবান। বাবানটা কে? রেখে দাও জিনিসগুলো সব ড্রয়ার থেকে বার করেছো, ড্রয়ারে আবার ঢুকিয়ে রেখে দাও।
হ্যালো বলো,
হ্যালো,
হ্যালো, বেরিয়েছো?
কি করছো?
বেরোসনি এখনো?
হ্যাঁ বেরিয়েছি আমি, এসে আছি দমদমের, দমদম না লেক টাউন যশোর রোডে।
ও ঠিক আছে, রেখে দাও কুটু, রেখে দাও,
রাখো, আসছি আমি, রাখো।
রেখে দাও বাবু, রেখে দাও। বলো তাড়াতাড়ি এসো, বলো, বলো তাড়াতাড়ি এসো, বলো। রেখে দাও, কেটে দাও ফোনটা, কেটে দাও ফোনটা, কেটে দাও।
রাখছি কুটু।
যা, রেখে দিয়েছি, যা রেখে দিয়েছে বলে আমার ফোনটাকে ছুঁড়ে ফেলে দিল। আসছে তো, এসে কথা বলবে, আর ফোনে কথা বলবে কেন? রেখে দিয়েছে। উফ, ড্রয়ারগুলোকে ঘেটে ঘেটে আর অবস্থা রাখলো না। হুম, ব্রেসলেট পরে নিচ্ছে নিজেই। বাহ, দেখি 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 দেখি, হাত তোলো, হাত তোলো, হাত তোলো। বাহ বাহ বাহ, কি সুন্দর পড়েছে। ঘেটে বার করেছে দেখো, এই সমস্ত ফুল টুল এগুলো সব বার করেছে। অর্ধেক তো ভেঙেও ফেলেছে, ছিঁড়েও ফেলেছে। কিচ্ছু আর থাকলো না, কিচ্ছু আর থাকলো না। হ্যাঁ দেখাচ্ছে আবার। এখানটায় বসবে, বসে ড্রয়ার খুলে সব জিনিস বার করবে, বার করে এভাবে ঘাঁটবে। রেখে দাও না শোনো, সব গুছিয়ে রেখে দাও, সব গুছিয়ে রেখে দাও। এই দেখো আমি পড়েছি, দেখো, এই দেখো, দেখো আমি পড়েছি, এই দেখো, এই দেখেছো আমি পড়েছি, যা পড়ে গেল। চলো গুছিয়ে দিই, চলো। burger রেডি হয়ে গেছে, homemade burger উইথ আলু আর ডিমের টিক্কি দিয়ে। তো ভেতরে আমি একটুখানি চিজ নিয়েছি, খুব বেশি চিজ নিইনি, আর শসা গাজর এইসব আছে। তো এই যে অল্প একটুখানি চিজ নিয়েছি, খুবই সামান্য, মানে অনেকটা চিজ নিলে খুব ভালো হতো, বেশ চিজি চিজি একটা ব্যাপার আসতো, কিন্তু যেহেতু আমি এখন এসব খাচ্ছি না, তো সেখানে চিজটা খুব অল্প নিয়েছি। তো এটার রেসিপিটা আজকে আর করা হয়নি, কারণ অফিস থেকে আসতে অনেক লেট হয়ে গেছিলো, ততক্ষণে মায়ের হাফ বানানো হয়ে গেছিলো। তো বলেছি আরেকদিন মা বানাবে, সেদিন এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। খেয়ে দেখি কেমন হয়েছে।
আমি তোমার খাবার নিয়ে আসি, খাবার নিয়ে আসি, বসো। কি বাবা, আমার সোনু বড়া খাবে না?
হুম,
আমি খাবারটা নিয়ে আসি।
খুব ভালো হয়েছে।
না, তুমি গেলে তো আগে খাবে করবে তুমি।
লেটুস পাতা একটুখানি মিসিং আছে, আমি লেটুস পাতা হয়ে গেলে তাই না মাম্মি? হুম, খেয়ে নে, তন্নি খাবে, আমরা তাড়াতাড়ি খেয়ে নিই।
ডিম দেওয়া আছে, ডিম দিয়ে না করলে তুই খেতে পারতিস না, কোথায় কিছু লেগে যাবে। ছোঁয়া মুয়া এখন কোথায়?
করে দাও। তাহলে আজকে এই মিনি vlogটা এখানেই শেষ করছি। সবাই আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
চাবিটা আমাকে দিয়ে দাও, চাবিটা দিয়ে দাও। চাবিটা খোঁচা লাগবে আমাকে, চাবিটা দিয়ে দাও আগে।
পড়ে যাবি আবার, রাত্রিবেলায় হাতে চকলেট নিয়েছি। টাটা করে দাও, টাটা। সবাই ভালো থেকো বলো। টাটা। ফ্রিজের চাবিটা নিয়ে এসেছি, আর ওইখানে আমার vlog চলছে, চিংড়ি মাছের vlog। Tata.